হিন্দুদের পূজায় গেলে ঈমান দুর্বল হয়ে যায়। হিন্দুদের পূজায় গেলে।
আচ্ছা, আমি বুঝতে পারছি না, কিছু কিছু এই জগতের কিছু কিছু মানুষ তাদের চিন্তাধারা দেখে, তারা শিক্ষা দেখে। কারণ ভিডিওটা আপনি দেখতে পাচ্ছেন যে ভিডিওটা হিন্দুদের পূজা দেখলে বা পূজা গেলে তাদের ঈমান নষ্ট হয়ে যায়। তাহলে তাদের ধর্মীয় শিক্ষা কোথায় গিয়ে দাঁড়িয়েছে বলুন তো? ধর্মীয় শিক্ষা কি শিক্ষা দেয়? কারণ আমরা ছোট থেকে শিক্ষা পেয়েছি যে এই জগতে সকল মানুষকে ভালো চোখে দেখা বা সকল ধর্মকে শ্রদ্ধা করা, এটা শিখেছি। কিন্তু আমরা ভিডিওর মধ্যে কী দেখছি? আমি কিছুদিন একটা ভিডিও বানিয়েছি, আপনারা সকলে দেখেছেন। তারপর আজকে এই ভিডিওটা দেখুন, হিন্দুদের পূজা বা এভরিথিং কিছু দেখলে তাদের কী হয়? ইমান নষ্ট হয়। বুঝতে পারেন, ইমান নষ্ট হয়। তাহলে ভাবুন তাদের শিক্ষাটা কোথায়? হিন্দু একটা মানুষ হতে পারে, তাকেও আমি কি ঘৃণা করব? আমি কিছুদিন আগে আরেকটা ভিডিও বানিয়েছিলাম যে হিন্দু হয়ে পোস্ট করেছে, একটা শুভেচ্ছা জানিয়েছে। আমি হিন্দু, একটা পোস্ট করতেই পারি, তো পোস্ট করছে আমাদের ধর্মের নামে, যেমন দুর্গাপূজা গেল, তো দুর্গাপূজা উপলক্ষে আমি বলতেই পারি, শুভেচ্ছা জানাতে পারি, এটা আমার অপরাধ? তাহলে কেমন শিক্ষা? তাহলে আমরা কিভাবে হলো যে সকল ধর্মকে সমান দৃষ্টিতে দেখা, কিভাবে হলো? হলো না। আমরা ছোট থেকে বড় হয়েছি, শিক্ষাটা এটাই পেয়েছি যে সকল ধর্মকে শ্রদ্ধা করো, সকল সৃষ্টিকর্তাকে শ্রদ্ধা করো, এটাই আমরা শিক্ষা পেয়েছি। বা সকল জীবকে আমরা শ্রদ্ধা করতে বলেছে আমাদের ধর্ম। তো তাদের কি শিক্ষা হলো? কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, পোস্ট করেছি, আপনারা দেখতে পারবেন, আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, যে আল্লাহর জন্য আমি আমার নিজের সন্তানকে কুরবানি দিতে পারবো। ভাবুন, তাদের চিন্তাধারা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, নিজের সন্তানকে কুরবানি দিই। তবে বিস্তারিত বলছি না, অনেক কথা হবে। আমি ছোট এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য এসেছি যে তারা বলছে ইমান নষ্ট হবে।
আজকে আপনারা দেখুন ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, ইসরায়েলের যুদ্ধ হচ্ছে কি না? ইসরায়েলকে গাজাতে যুদ্ধ হয়েছে, কিন্তু গাজায় আগে কিন্তু অ্যাটাক করেছে ইসরায়েলের উপর, তো ছেড়ে দিবি। তাদের শিক্ষা হচ্ছে এটা। তো এই শিক্ষা যদি হয়, ইসরায়েলের কথা বলছি যে আমরা এখন বুঝতে পারছি যে ইসরায়েলে কেন গাজা হত্যা করছে, ইমান নষ্ট হবে। এখন যদি বলে ইসরায়েলকে ইমান নষ্ট হবে, ইসরায়েলকে বলে এটা করা যাবে না, ওটা ভালো না, ওটা ভালো না, কি চিন্তাধারা ভাই? এই ধরনের চিন্তাধারা কি করে মানুষ এই ধরনের ব্যক্তিদের কিভাবে পছন্দ করবে? আজকে সব দেশে কেন বিশ্বের সবচেয়ে অত্যাচার, সন্ত্রাস কি কোন ধর্মে? আমি নাম বলছি না, এই দিকে তো আমরা বুঝতে পারি তারা নিচে মাদ্রাসার এই শিক্ষাটা তারা প্রদান করছে, তাহলে তারা কি শিক্ষা লাভ করবে? আজকে সারা পৃথিবী তাদের এই শিক্ষার কারণে সারা পৃথিবী কেন অন্য চোখে কেন দেখে? নিজের কর্ম। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি, আমি বললাম, বারবার বলছি যে তারা বলছেন আল্লাহর নামে নিজের সন্তানকে কুরবানি দিতে প্রস্তুত আছেন। তাহলে ভাবুন, নিজের সন্তানকে যদি কুরবানি দেয় তাহলে অন্যান্য ধর্ম মানুষকে কুরবানি দেওয়াতে কি, এটা কোনো ব্যাপারই না। নিজের সন্তানকে কুরবানি দিতে চায়, তাহলে অন্য মানুষ, অন্য ধর্মের মানুষকে কুরবানি দেবে না? আজকে বলে ইমান নষ্ট হয়, তাহলে কুরবানি দিবি, বা আর কয়দিন পর কত কিছু করবি। তাহলে ভাবুন, আজকে তার জন্য দেখছি অনেক জায়গায় আন্দোলন করছে তাদের জন্য। আরে ভাই, আগে দেখুন তারা কি বলছে, তারা কি বলছে এটা দেখুন একবার, তারপরে বিবেচনা করুন, আপনারাই বিবেচনা করুন, আমি আর কিছু বললাম।